হ্যালো গাইজ আজকের ভিডিওতে আমরা টপ টোয়েন্টি জি কে নিয়ে আলোচনা করব। যেগুলি তোমাদের আপকামিং এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর এখান থেকে প্রশ্ন থাকবেই তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে প্রথম প্রশ্ন কেলুচরণ মহাপাত্র ইজ রিলেটেড টু হুইচ ডান্স ফর্ম কেলুচরণ মহাপাত্র কোন নৃত্যের সাথে যুক্ত ওড়িশি পণ্ডিত কিষাণ মহারাজ ইজ অ্যাসোসিয়েটেড উইথ হুইচ ইনস্ট্রুমেন্ট পণ্ডিত কিষাণ মহারাজ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত তবলা পণ্ডিত ভীমসেন যোশী বিলংস টু হুইচ ঘরানা পণ্ডিত ভীমসেন যোশী কোন ঘরানার সঙ্গে যুক্ত কিরানা ঘরানা গুরু বিপিন সিং ইজ রিলেটেড টু হুইচ ডান্স গুরু বিপিন সিং কোন নৃত্যের সাথে যুক্ত মণিপুরী ইন হুইচ ইয়ার ওয়াজ পণ্ডিত রবিশঙ্কর অ্যাওয়ার্ডেড দ্য ভারত কত সালে পণ্ডিত রবি ভারতরত্ন পান নাইনটিন নাইনটি নাইন মধেরা ডান্স ফেস্টিভ্যাল ইজ সেলিব্রেটেড ইন হুইচ স্টেট অফ ইন্ডিয়া মধেরা নৃত্য উৎসব কোন রাজ্যে পালন করা হয় গুজরাট ওয়ার্ল্ডলি পেইন্টিং বিলংস টু হুইচ স্টেট ওয়ার্ল্ডলি পেইন্টিং কোন রাজ্যের মহারাষ্ট্র হ্যার ইজ শের শাস টম লোকেটেড শের শাহের সমাধি কোথায় অবস্থিত সাসারাম বিহার অন দ্য ব্যাংকস অফ হুইচ রিভার ইজ দ্য স্ট্যাচু অফ ইউনিটি লোকেটেড স্ট্যাচু অফ ইউনিটি কোন নদীর তীরে অবস্থিত নর্মদা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে ইজ সেলিব্রেটেড অন হুইচ ডেট কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি হুইচ ইজ ইন্ডিয়াস হায়েস্ট গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড ভারতের সর্বোচ্চ বীরত্ব পদক কোনটি পরমবীর চক্র ইন হুইচ ফিল্ড ইজ দ্য ব্যাসা সম্মান অ্যাওয়ার্ডেড ব্যাস সম্মান কোন বিষয়ে দেওয়া হয় লিটারেচার বা সাহিত্য হোয়াট ইজ দ্য টাইম লিমিট অফ এ কাবাডি ম্যাচ কাবাডি খেলার সময়সীমা কত 40 মিনিট বান festival ফেস্টিভ্যাল ইজ সেলিব্রেটেড ইন হুইচ ইন্ডিয়ান স্টেট কোন রাজ্যে বানগঙ্গা উৎসব পালিত হয় মহারাষ্ট্র টোডা ট্রাইব ইজ লোকেটেড ইন হুইচ স্টেট কোন রাজ্যে টোডা উপজাতি বাস করে কর্ণাটক Khan Cup কাপ ইজ রিলেটেড টু হুইচ স্পোর্ট আগাখান কাপ কোন খেলার সাথে সম্পর্কিত হকি অজন্তা কেভস ইজ লোকেটেড ইন হুই স্টেট অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত মহারাষ্ট্র ইজ দ্য অথর অফ দ্য বুক মালগুড়ি ডেইস মালগুড়ি ডেইজের রচয়িতা কে আর কে নারায়ণ হু ইজ কল্ড দ্য মিসাইল ম্যান অফ ইন্ডিয়া কাকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয় এপিজে আব্দুল কালাম হুইচ ইজ দ্য ক্যাপিটাল অফ অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশের রাজধানী কী অমরাবতী আজকের ভিডিও এই পর্যন্তই এগুলো সবাই খাতায় নোট করে নেবে তাহলে আরও ভালো মনে থাকবে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে থ্যাংকস ফর ওয়াচিং আজকে রিভিশন কোয়েশ্চেন হোয়ার ইজ শেরশা সুর ইজ টম লোকেটেড সমাধি কোথায় অবস্থিত উত্তর কমেন্টে জানাবে